প্রতিটি শ্বাসই আমাদের বাঁচিয়ে রাখে। চলুন এর পেছনের সহজ বিজ্ঞানটা একটু জেনে নেওয়া যাক। বেঁচে থাকতে তো শক্তি লাগে, তাই না? কিন্তু খাবার থেকে সেই শক্তিটা আসে কিভাবে? এর উত্তর হল শ্বসন। এই প্রক্রিয়াতেই অক্সিজেন ব্যবহার করে খাবার থেকে শক্তি তৈরি হয়। তবে শক্তি তৈরির সময় একটা বর্জ্য তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড। এটাকে বের করে দিতেই হবে। মজার ব্যাপার হল, উদ্ভিদ আর প্রাণী কিন্তু এই কাজটা একদম ভিন্নভাবে করে। উদ্ভিদের ক্ষেত্রে পাতার মধ্যে থাকা ছোট ছোট ছিদ্র বা পত্ররন্ধ্র দিয়েই সব কাজ হয়ে যায়। এবার আসা যাক মানুষের কথায়। আমাদের এক একটা শ্বাস ঠিক কোন পথে যাত্রা করে, চলুন দেখি। আমাদের নাক কিন্তু একটা দারুণ ফিল্টার, বাতাসকে ছেঁকে গরম আর আর্দ্র করে ভেতরে পাঠায়। এরপর সেই বাতাস গলবিল আর ষড়যন্ত্র পার হয়ে সোজা চলে যায় শ্বাসনালীতে। এই শ্বাসনালীটা আবার দুটো ভাগে ভাগ হয়, যাদেরকে বলে ব্রঙ্কাস। এগুলো তরুণাস্থি দিয়ে তৈরি। ফুসফুসের ভেতরে ব্রঙ্কাসগুলো আরও অসংখ্য ছোট ছোট নালীতে ভাগ হয়ে অ্যালভিওলাইতে মেশে। দেখতে ঠিক যেন আঙ্গুরের থোকা। আর এই অ্যালভিওলাইতে কিন্তু গ্যাসের আসল আদান-প্রদানটা ঘটে। যখন শ্বাস নিই, আমাদের ডায়াফ্রাম আর পাঁজরের পেশি বুকের খাঁচা বড় করে দেয় আর বাতাস ভেতরে ঢুকে পড়ে। আর শ্বাস ফেলার সময় ঠিক তার উল্টোটা হয়, পেশিগুলো শিথিল হয় আর বাতাস বেরিয়ে যায়। অ্যালভিওলাইতে এসে বাতাস থেকে অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় রক্তে মিশে যায়। খুবই সহজ। এরপর লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন এই অক্সিজেনকে সারা শরীরে পৌঁছে দেয়। ঠিক একই সময় শরীরের বর্জ্য কার্বন ডাইঅক্সাইড রক্ত থেকে ফুসফুসে ফিরে আসে বেরিয়ে যাওয়ার জন্য। কিন্তু এত জটিল আর নিখুঁত একটা সিস্টেমে যদি কোনো সমস্যা হয়, তখন কি হবে? তখনই অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো রোগ দেখা দেয়, যা শ্বাস-প্রশ্বাসকে কঠিন করে তোলে। তবে সবচেয়ে মারাত্মক হল ফুসফুসের ক্যান্সার, আর এর প্রায় 90%ই কিন্তু হয় ধূমপানের কারণে। তাহলে প্রশ্ন হল, আমাদের এই অমূল্য ফুসফুসকে আমরা সুস্থ রাখব কিভাবে? খুব সহজ, ধূমপান আর দূষণ থেকে দূরে থাকতে হবে। সাথে নিয়মিত ব্যায়াম তো আছেই। আসলে আমরা আমাদের ফুসফুসকে যা দিই, সেটাই আমাদের স্বাস্থ্য নির্ধারণ করে। তাই প্রতিটি শ্বাস হোক সচেতন।